কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার সেখানে যেভাবে কালকে স্ট্রাইক লাগা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে আমাদেরকে হত করা হয়েছে আপনারা সবাই জানেন কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি কালকে আমাদের লোক এসে দেখা গেছে আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম যা যা নির্দেশ দেওয়া আমি দিচ্ছিলাম তা আজকে এখানে এসে দেখলাম আমি সত্যিইটা অবর্ণনীয় আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে রড নিয়ে তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক মানে ইভেন যা শুনলাম চিন্তায় পর্যন্ত করা হয়েছে গলার হার নিয়ে গেছে ইত্যাদি এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকল তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে এতটুকু আমি বলতে এখানে তো আমি তিনজনকে দেখলাম আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে তো আমার কাছে খবর যা আছে মোরালেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের তো মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারে কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন তো আমি তো কালকে বলেই দিয়েছি কালকে তো আমার মানে আমার যে সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি আমি টুইটও করেছি ফেসবুকেও আমি দিয়েছি যে কারা যুক্ত যে এইভাবে রাজনীতি মানে এর আগেও হুমকি ধরকি অর্থটা কি দ্বারা মানুষ জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি এটাকে কিন্তু মেনে নেবে না এটা আমি কালকেও বলেছি ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে আচ্ছা পরপর দিনে এরকম ঘটনা হয়েছে রাজ্য সরকার কিরকম করা যাবে আমাদের তরফ থেকে আমরা করছি সেখানে পুলিশও গেছে আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে কি হবে সরকারি আধিকার সরকারি আধিকারিক তো ছাড়া হচ্ছে না তো তাদের বিরুদ্ধে কোনো রকম আর আইনগত ব্যবস্থা আইনগত তো হবে আমি তো বললাম তো সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে এবং এইভাবে চলতে দেওয়া যাবে না